আজ দেখাচ্ছি আজ সকালের প্রকৃতির রূপ। কুয়াশাচ্ছন্ন, কুয়াশাচ্ছন্ন, কাছের বাড়িও দেখা যাচ্ছে না। আমি আছি আমার বাড়ির তিনতলার ছাদে। দেখুন কীরকম কুয়াশা, অদ্ভুত সুন্দর। আমি তিনতলা দোতলা ছাদে আমার ছাদ বাগান আছে। আমি ওপরেও এই এই তিনতলাতেও ছাদ বাগান করার চেষ্টা করছি, শুরু করেছি তার প্রয়াস। আমার এই করমচা গাছে করমচা ফুল ফুটেছে, তাড়াতাড়ি ফল আসবে। এই স্ট্রবেরি গাছ লাগে লাগানো হয়েছে, ফলের অপেক্ষা। বেগুন, কামরাঙা, পাতা পাতাবাহার, কলমির শাক, জাপানিজ কলমি। কিন্তু এসব ছেড়েও অদ্ভুত লাগছে আজকে প্রকৃতির। সকালবেলায় উঠে আমি স্ট্যান্ড, সূর্য দেখতে উঠবো বলে উঠেছিলাম, সূর্য তো উঠলোই না, চারিদিক চারিদিক খালি কুয়াশা। এটা হচ্ছে কি গ্লোবাল ওয়ার্মিংয়ের, বিশ্ব উষ্ণায়নের বা গ্লোবাল ওয়ার্মিংয়ের প্রভাব। সামনে প্রচণ্ড ভয়ঙ্কর গ্রীষ্মকাল আসছে। এবার গ্রীষ্মকাল প্রচণ্ড গরমের হবে, গ্রীষ্মকালে প্রচণ্ড গরম হবে, তার পূর্বাভাস। শীত বেশি স্থায়ী হলো না।